বন্ধুরা, কী অবস্থা সবার? কালকে ওয়েস্ট ইন্ডিজ এবং পিএনজির মধ্যে বিশ্বকাপের ম্যাচ হয়ে গেছে এবং এই ম্যাচ নিয়ে একটু কথা বলবো। এবং এই ম্যাচে ভাই পুরাই একবারে বুক ধপধপ করে দিয়েছিল পিএনজি ওয়েস্ট ইন্ডিজের, কারণ অলমোস্ট খেয়েই দিয়েছিল ওয়েস্ট ইন্ডিজকে। যাই হোক, বেঁচে গিয়েছে ওয়েস্ট ইন্ডিজ কোনো মতে। 19 ওভার পর্যন্ত পিএনজি নিয়ে গেছে। টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় ওয়েস্ট ইন্ডিজ এবং পরে পিএনজি যখন ব্যাটিংয়ে যায় তখন শুরুতে উইকেট হারাতে হারাতে পিএনজি কাহিল হয়ে পড়ে। আস্তে আস্তে পিএনজি একটু সম্মানজনক রানে যায়, গিয়ে পৌঁছায় 136 রানে এবং সেখানে 137 রানের টার্গেট দেয়। আমি ভেবেছিলাম ওয়েস্ট ইন্ডিজ হয়তো 10 ওভার এই ম্যাচ ফিনিশ করবে, কারণ তাদের যে ব্যাটিং লাইন আপ সেটা তো অস্ট্রেলিয়ার বিপক্ষে দেখেছি। কিন্তু ব্যাটিং করতে এসে দেখলাম তার উল্টো। প্রথমেই শুরুতেই চলে গেল জনসন চার্লস একবারে গোল্ডেন ডাক, তারপর পুরানো গোল্ডেন ডাক মারতে পারতো, কিন্তু তার ভাগ্য ভালো যে রিভিউ নেয়নি পিএনজি। তারপর আসে বৃষ্টি। আমি ভাবলাম এটা বৃষ্টি না, এটা মনে হয় ওয়েস্ট ইন্ডিজের কান্না। না ভাই, তারপর আস্তে আস্তে যখন পিএনজি ম্যাচটাকে কন্ট্রোলে নিয়ে নিল, সবাই তো ভাবছে যে আপসেট is coming, কিন্তু না, রস্টন চেজ এসে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং কীভাবে তৈরি হয় বা ওয়েস্ট ইন্ডিজ ব্যাটাররা কীভাবে ব্যাট করে সেটা তিনি শেখালেন এবং 4-6 মেরে ম্যাচ শেষ করে দিলেন। তো এই ম্যাচে Roston Chase player of the match হয়েছে এবং তার যে ব্যাটিং সেটাই টি-20-র ব্যাটিং, বাদ বাকি আজকেও কিন্তু ওয়েস্ট ইন্ডিজ খেয়েই যেত, তো ভাগ্য ভালো বেঁচে গিয়েছে। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.